হ্যাঁ,
রান্না করবে কখন?
আর বলিস না, দেরি হয়ে গেল। রান্না কখন যে করি, এই তো এখনই করব।
তুমি তো বাজারে গেছিলা, কি কি নিয়ে আসলা?
বাজারে তো তুমিও গেছিলা, নিয়ে এসেছি, চলো দেখাই।
হ্যাঁ না, আমি তো গেছিলাম, কি কি বলো?
চলো তোমাদের দেখাই কি কি নিয়ে এসেছি। গরিবের সংসার, আমার ছোট্ট সংসার, ছোট্ট বাজারঘাট। আর যেহেতু একটু বেলা হয়ে গেছিলো বলে কিছুই সেরকম পাইনি, যা পেয়েছি অল্প স্বল্প কিছু নিয়ে এসেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, এই যে ঝিঙে নিয়ে এসেছি। এই ঝিঙেটা ভাঙা, ঝিঙেটা ভাঙা হচ্ছে।
ঝিঙেটা ভাঙা কেন?
ঝিঙেটা আমি বললাম কি যে এত বড় তো আমার পছন্দ হয়েছে ঝিঙেটা, কিন্তু ওই কাকুটা বললো কি যে তুমি ভেঙে দেখো বীজ নেই ভেতরে। তা সত্যিই দেখলাম, ভেঙে দেখলাম, দেখো একদম বীজ নেই, একদম টাটকা। এখানে 500 ঝিঙে। তোমরা একটু কমেন্টে বলবে তো কোনটার কি দাম। আর এই যে টমেটো, আমি অল্প স্বল্প বাজার করেছি। আর সবজি কোথায় গেল, অনেক কিছু আছে সেগুলো দেখাবো। আর এইটা আমার খুব পছন্দের। তোমরা যারা রেগুলারলি আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার উচ্ছে কত ভালো লাগে।
কিন্তু আমার তো ভালো লাগে না।
তোমার তো ভালো লাগবে না, ভালো জিনিস ভালো লাগবে না, বুঝেছো? এইটাই হচ্ছে আজকালকার দিনে ছেলেপেলেদের রোগ এটা তোদের। এই যে উচ্ছে, আর এখানে আছে টমেটো, এখানে আছে ঝিঙে। আজকে আলু কিনিনি কেন কি আলু রয়েছে। আর পছন্দের আর একটা জিনিস এই দেখো, সেটা হচ্ছে চিংড়ি।
ওয়াও,
তো তোমরা কমেন্টে জানাও তো এই চিংড়ি দিয়ে আমি কি আজকে কি রেসিপি বানাবো। আমি তো ঠিক করেই রেখেছি যে আমি কি বানাবো। তো গরম তো একটা হালকা পাতলা একটা রেসিপি বানাবো ভাবলাম, কিন্তু তোমরা কমেন্টে জানাও যে কি রেসিপি বানানো যায়। আর কি নিয়ে এসেছি সেগুলোও দেখাচ্ছি, দাঁড়াও, এখন এইটুকু দেখেই চলে যেও না। আর এনেছি দেখো, ভেবেছিলাম কি বাড়িতে এসে খিদে খিদে পাচ্ছে, তো রুটি আর কলা নিয়ে আসলাম। এই যে রুটি কলা নিয়ে আসলাম, ভাবলাম কি বাজার করে এসে বাড়িতে এসে আগে হাত মুখ ধুয়ে একটু ড্রেসটা চেঞ্জ করে আগে একটু রুটি কলা খেয়ে শান্ত হয়ে নেবো, তারপরে রান্না করব। কিন্তু না, আসলাম দেখি ফ্রিজে কালকের ভাত আর ডাল রাখা ছিল। মেয়ে বললো কি মা তাহলে ওটা গরম করি মাখি দিয়ে দুজনে খাই। তো মেয়েই কি করলো, ভাত ডালটা মেখে আমাকে খাইয়ে দিল। দিয়ে এখন মাথাটা ঠান্ডা হলো, আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, গরমও লাগছিল। দিয়ে এখন চিংড়ি মাছটা বাছবো, আর আমার মেয়ে ভাতটা বসাবে, ও সব করতে পারে। আর এই যে এনেছি কিছুটা মটর, অনেকদিন ধরে আমার মেয়ে বলছে মা আমাকে একটু ঘুগনি বানিয়ে দাও, তো একটু মটর এনেছি। আর এখানে আমাদের একটা কুচু পুচু সোনা বেবি আছে, তার জন্য এই বিস্কুটটা। আর এর মধ্যে কি যা আছে ওটা দেখানোর কিছু নেই। এই যে মুসুরির ডাল এনেছি অল্প করে একটুখানি, আর এই ডালটা হচ্ছে কি, এটা মাসকলাই ডাল, এটা অনেকেই খুব ভালো খায়, কিন্তু আমার খুব একটা পছন্দ না। আর ওই জন্য আমি দেখো অল্প একটু নিয়ে এসেছি, যেহেতু খুব একটা পছন্দ না আমি অল্প একটু নিয়ে এসেছি। কেন কি এর পরের দিন যেদিন সবজিওয়ালা পাড়াতে আসবে সেদিন আমি একটু কচু নেব। আমি রেসিপি দেখেছি, অনেককেই শুনেছি যে বড় মান কচু দিয়ে এই ডালটা খেতে নাকি খুব ভালো লাগে। সেদিন যেদিন রান্না করব তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। আর একটা পাঁপড়ের প্যাকেট, একটা গোটা জিরের প্যাকেট, একটা চা পাতা, আর একটা কসব্রাইট, একটা হলুদ, আর এখানে আছে কিছুটা কালো জিরে। মানে আমার কালো জিরেটা ফুরিয়ে যায়নি, অল্প রয়েছে, ওই জন্য আমি অল্প করেই নিয়ে এসেছি। কেন কি রান্না বান্না তো খুব বেশি আমার হয় না, আমার ছোট্ট সংসার তো অল্প অল্প রান্না বান্না হয়। আর এর মধ্যে তেমন কিছু নেই দেখানোর মতো। আর এই তো চিংড়ি মাছটা তো আগেই দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার আজকের বাজারঘাট। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন হবে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যে যেখান থেকেই দেখবে কিনা ইউটিউব। তো চলো, টাটা, বাই বাই। এখন রান্না।